২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা আরামবাগে। এদিন আরামবাগের রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়া IT সেলের পরিচালনায় এবং আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর 2 মাসের মধ্যেই রাজ্যের শাসক দলের বড় সভা ২১শে জুলাই হতে চলেছে। এদিন তার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূল কংগ্রেস IT O social media সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য, আরামবাগের সাংসদ মিতালি বাগ, সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী সহ একাধিক নেতাকর্মীরা। এদিনের এই সভা থেকে ২১শে জুলাই রেকর্ড ভিড়ের আহ্বান জানান মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
ভিড় তো প্রচুর, প্রত্যেকবারই ২১শে জুলাই তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভাঙে এবং বিশেষ করে ২০১৬-র বিধানসভায় জেতার পর আমাদের সেই যে একটা বিজয় উৎসব হয়েছিল ২১শে জুলাই, সেটা কিন্তু আমরা ১৯-এ বা ২১-এ করতে পারিনি, কারণ <clears throat> ১৯-এ আমাদের ফলাফল খারাপ হয়েছিল এবং ২১-এ কোভিড পরবর্তী পরিস্থিতি ছিল, তাই ২১শে জুলাই হয়নি, ভার্চুয়াল হয়েছিল। ফলে স্বাভাবিকভাবে এবার এত বড় একটা জয়ের পর সমাবেশ, এই সমাবেশ নিয়ে আমরা সবাই এক্সাইটেড। মানুষের বাঁধভাঙা ভিড় এবারও হবে, এবারও উচ্ছ্বাস মানুষের ধর্মতলার বুকে আছড়ে পড়বে, এটা আমাদের বিশ্বাস। এবং আমরা প্রত্যেকে নেত্রীর মুখ থেকে শুনতে চাই এবং আগামী ২ বছর পর বিধানসভার লড়াই, সেই বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কর্মীদের কী বার্তা দেন আমরা সেটা শোনার জন্য প্রত্যেকে উপস্থিত হব। দলকে নেতৃত্ব পরিচালনা করবে, যুব বয়স অনুযায়ী দল পরিচালনা হয় না, দলে সমান প্রত্যেকের গুরুত্বপূর্ণ যোগদান আছে। ছাত্র, যুব থেকে শুরু করে আমাদের যারা এক্সপিরিয়েন্স, যারা সিপিএমের সঙ্গে লড়াই করে মার খেয়েছেন, যারা প্রাণ দিয়েছেন, যাদের আত্মবলিদানের জন্য আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, সেই প্রত্যেকটা মানুষ তারাই তো পথ দেখাবেন। যুবরা তাদের পথে চলবে, যুবদের এনার্জি আর বয়োজ্যেষ্ঠদের দেখানো পথ, এটা মিলেই তো তৃণমূল কংগ্রেস। দেখুন, অনেক কারণ আছে, সবটাতেই মিডিয়ার সামনে বলতে চাই না, তবে সবকটা বিধানসভাতে যে খুব ভালোভাবে ভোটটা হয়েছে তাও নয়। আর বিশেষ করে আমি একটা জিনিস বলি, আর শুভেন্দুবাবুর কারচুপি তো আছেই, আমি এটা আগেও বলেছি আবারও বলছি, তার চেয়েও বড় যে পয়েন্ট সেটা হচ্ছে তমলুক লোকসভায় ভোটের জাস্ট ১.৫ দিন আগে এই যে খুনটা হলো, আপনাদের প্রত্যেকের মনে আছে, একজন মহিলা খুন হয়েছিলেন, যেটা নিয়ে আপনারা সবাই সব সংবাদ মাধ্যমে প্রায় ২-৩ দিন ধরে খবর করেছিলেন। এই খুনটা হওয়ার পর বিজেপি মার্কেটে রটিয়ে দিয়েছিল একটা নির্দিষ্ট ধর্মের লোকেদের হাতে একটা নির্দিষ্ট ধর্মের মহিলা খুন। ফলে এই যে সাম্প্রদায়িক প্রচারটা ভোটের ঠিক ১.৫ দিন আগে বিজেপি করলো, এই সাম্প্রদায়িক প্রচারটা আমরা শেষ দিনে কাউন্টার করার সুযোগ পাইনি, নাহলে আমাদের বিশ্বাস আমরা আসনটা জিততাম। অবশ্যই কঠিন। যখন আমরা সেই আসনে যাই, টিকিট অ্যানাউন্সমেন্টের আগে যখন গিয়ে পা দিই, তখনই দলের যে অ্যানালিসিস, সেই অ্যানালিসিস অনুযায়ী আমরা প্রায় ২.৫ লাখ ভোটে পিছিয়েছিলাম, ২-২.৫ লাখ ভোটে। সেই ২-২.৫ লাখ ভোটে পিছিয়ে থাকা থেকে আমরা ব্যবধানটাকে ৭০,০০০-এ আনতে পেরেছি। আমার মনে হয় ৩ মাস সময় ২.৫ লাখের ব্যবধানকে ৭০,০০০-এ আনাটা খুব একটা সহজ কাজ নয়, আমরা সেটুকু করতে পেরেছি। যদি আরও দুটো মাস সময় বেশি পেতাম, আমার ধারণা যে মার্জিনে হেরেছি ওই মার্জিনে আমরা জিততাম।
না, বিজেপির তো এটাই প্ল্যানিং ছিল, জায়গায় জায়গায় ওদের কর্মীদের দাঁড় করিয়ে গো ব্যাক স্লোগান দেওয়া। দেখুন, ওরা আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, আমাদের কর্মীদের গো ব্যাক স্লোগান দিয়েছে, আর বাংলার মানুষ ওদের গো ব্যাক করে দিয়েছে, দেশের মানুষই ওদের গো ব্যাক বলে দিয়েছে। নরেন্দ্র মোদী 303-এর থেকে নেমে এসে 240 হয়ে গিয়েছেন, ফলে ওদের দিল্লি দুর্বল হয়ে গেছে। যে অট্টালিকার ওপরে বঙ্গ বিজেপি দাঁড়িয়ে, সে অট্টালিকার ভিতই দুর্বল হয়ে গিয়েছে, কারণ সেই ভিত হচ্ছে দিল্লির বিজেপির সরকার। ফলে স্বাভাবিকভাবে শুভেন্দুবাবু হয়তো জিতেছেন, কিন্তু তিনি চ্যালেঞ্জ করেছিলেন একটা সিট 2 লাখে জিতবেন, একটা সিট 1.5 লাখে জিতবেন। সেখান থেকে একটা সিট 70,000, একটা সিট 45,000, হারতে হারতে বেঁচে গিয়েছেন। কেন? এটাও তো আপনাদেরকে বুঝতে হবে। আমাদের দলে কে কোথা থেকে লড়বে, মিতালিদি জানতো, মিতালিদি লড়বে আরামবাগ থেকে, জিজ্ঞেস করুন তো। আমি জানতাম আমি তমলুক থেকে লড়বো। আমরা কি করে বলবো বিধানসভায় কে লড়বে না লড়বে? দলের ওপর, দলনেত্রীর ওপর। তমলুক কাঁথিতেও রিকাউন্টিং করবেন তো উনি? করবেন তো? আমার বক্তব্য শুনুন, হেরে গেলে অনেক রকম কথা হয়, এবং আমি আপনাদের বলি, আরামবাগ আসনটা বিজেপির জন্য একটা 82 শিক্ষার থাপ্পড় ওদের গালে। কারণ হচ্ছে ওরাও নিশ্চিত ছিল আরামবাগ জিতবে, ফলে আরামবাগ ওরা হারবে ওরা ভাবতে পারেনি। কিন্তু এবার ভাবতে পারেনি এরকম তো অনেক জিনিসই হয়েছে। 4.5 লাখে জেতা নরেন্দ্র মোদী মাত্র 1,40,000-এ জিতেছেন। 300-400 পাওয়ার কথা ছিল, যার 240-এ গাড়ি আটকে গেছে। তো সেরকমই আরামবাগ জেতার কথা ছিল, আপনারা হেরেছেন। সেরকমভাবেই শুভেন্দুবাবু এসে যাই বলুন, উনি বড় বড় কথাতেই শুধু আছেন। এখন তো দেখছেন গোয়ালে গুতোগুতি লেগে গেছে, সুকান্ত দিলীপকে গুতোচ্ছে, দিলীপ শুভেন্দুকে গুতোচ্ছে, শুভেন্দু তথাগতকে গুতোচ্ছে। এরা একে অপরকে গুতিয়েই আগে শান্তি পাক, তারপরে আমরা ওদের উত্তর দেবো। দেখুন, সিঁড়ি দিয়ে তো ধাপে ধাপে উঠতে হয়। শুভেন্দুবাবুর কথা ধার নিয়েই বলি, আমরা লিফটে করে ওটা পছন্দ করি না, আমরা সিঁড়ি দিয়ে ওটা পছন্দ করি। সিঁড়িতে এক ধাপ উঠেছি, আরামবাগ বিধানসভা লিড হয়েছে, পরের বিধানসভা নির্বাচনে আমরা খানাকুলও জিতবো, আমরা পুরশুড়াও জিতবো, আমরা গোঘাটও জিতবো। দেখুন, আমি একটা কথা বলি, আমাদের দল তো একটা বৃহত্তর পরিবার, এবং আমরা তৃণমূল কংগ্রেসকে একটা পরিবার মনে করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের, আমি একটা কথা বারবার বলি, আমায় হয়তো আপনি এই প্রশ্নটাই করলেন এই কারণে, কারণ আমি বিজেপির অভ্যন্তরে গুতোগুতির কথাটা বললাম বলে। আমি আপনাদের শুধু এইটুকু মনে করিয়ে দিই, আমাদের মিতালিদি, আমি, স্বপনদা, আমরা প্রত্যেকে হচ্ছে একটা মালগাড়ির এক একটা ডিব্বা। আমার সাথে মিতালিদির যদি ঠোকাঠুকিও লাগে না, কিছু যায় আসে না। কেন বলুন তো? কারণ আমাদের মালগাড়িটার ইঞ্জিনটা একটাই, যার নাম মমতা ব্যানার্জি। কিন্তু বিজেপির ইঞ্জিনে ইঞ্জিনে ঠোকাঠুকি আছে, সুকান্তর ইঞ্জিনের সাথে শুভেন্দুর ইঞ্জিনে ঠোকাঠুকি। তাই আপনারা যে লোকাল লেভেলে যে গোষ্ঠীর কথা বলছেন বা যে দ্বন্দ্বের কথা বলছেন, এই দ্বন্দ্ব আছে, কিছু মানুষের সাথে কিছু মানুষের মতপার্থক্য আছে। আমাদের দলীয় নেতৃত্বরা সেই মতপার্থক্য নিশ্চয়ই সলভ করবেন, কিন্তু আলটিমেটলি ভোটটা হয় মমতা ব্যানার্জির মুখ দেখে। যখন ইঞ্জিনের মুখ দেখে ভোট।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।